রাজকুমারী মাটিতে পড়ে থাকা মানচিত্রের কারণে পা পিছলে পড়ে যায়। এটি দেখে সম্রাট রাগে আগুন হয়ে ওঠে এবং সঙ্গে সঙ্গে আদেশ দেয় যে মানচিত্রের জায়গা সেই দেশটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হোক। সে রাজকুমারীকে বলে, এর জায়গাটির নাম ও নিশান মিটিয়ে দিব, ঠিক আছে, এখন তুমি আর কেঁদো না। তাৎক্ষণিকভাবে কাউ জেনারেলকে আদেশ দেওয়া হয় যে সে যেন সিবালিয়ায় আক্রমণ করে এবং সেটিকে সম্পূর্ণভাবে নাস্তানাবুদ করে দেয়। পুরো 7 দিন 8 রাত না খেয়ে দেয়ে টানা যাত্রার পর কাউয়ের সেনাবাহিনী অবশেষে সিবালিয়ায় পৌঁছে যায়। আদেশ পেয়েই হাজার হাজার তীরের বৃষ্টি শুরু করে দেয়, কিন্তু সেখানকার সম্রাট এর জন্য একেবারেই প্রস্তুত ছিল না। সারারাত ধরে টানা আক্রমণের পর শেষ পর্যন্ত সিবালিয়ারের দুর্গ ধ্বংস হয়ে যায়। রাজপ্রাসাদের ভেতরে কেউ বেঁচে রইল না। ফিরে আসার সময় কাউ জেনারেল একটি অদ্ভুত একজোড়া হাতের বালা খুঁজে পায়, যা সে রাজকুমারীর জন্য উপহার হিসেবে নিয়ে আসে। কিন্তু রাজকুমারী যখন কড়াগুলি পরে নেয়, তখনই সেই কড়াগুলি তার কবজিকে জোরে আঁকড়ে ধরে এবং তীব্র ব্যথা অনুভূত হতে থাকে। আর আস্তে আস্তে তার চোখের রং ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যেতে লাগল। অবশেষে তার চোখের সব রং গায়েব হয়ে যায়। এটি দেখে রাজা সাথে সাথে খঞ্জর তুলে নেয় এবং মহারানীকে বলেন, এখন শুধু একটি উপায় বাকি আছে, হয়তো এই কড়া কেটে ফেলতে হবে, নয়তো হাত। মহারানী হতবাক হয়ে যায়, কারণ যদি কড়া কাটা না যায় তবে রাজকুমারীর হাতই কেটে ফেলতে হবে। পরবর্তী পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।